কাজল শেখকে নিয়ে বিদায়ী জেলা শাসকের মন্তব্যে বিতর্ক। ত্রিস্তরীয় পঞ্চায়েতে উনি ধাপে ধাপে উঠে আসেননি, একেবারে জেলা পরিষদের সভাধিপতি হয়েছেন, এমনটাই মন্তব্য বিদায়ী জেলা শাসক। তিনি মন্তব্য করছেন কাজল শেখকে নিয়ে।
আমরা সাধারণত বলি যে একটা উঁচু অট্টালিকা, সেখানে চারতলা বা পাঁচতলায় পৌঁছতে গেলে আগে একতলা সিঁড়ি ভেঙে উঠতে হয়, ঠিক আছে, তাহলে তিন চারতলায় ওঠাটা অনেক সহজ হয়ে যায়। কিন্তু ওনার কাছে সেই অবসর ছিল না। তিনি একেবারেই সেই তিনতলা কিংবা চারতলায় উঠেছেন। বোঝার চেষ্টা করছেন, কাজ করার চেষ্টা করছেন, অসম্ভব দৌড়ে বেড়াচ্ছেন, প্রায় প্রত্যেকটি জায়গায় পৌঁছানোর চেষ্টা করছেন। ভীষণ উৎসাহ ওনার মধ্যে এবং একটা ইচ্ছে আছে কিছু করার, কিছু করে দেখাবো, এটা আমি খেয়াল করেছি। আর একটু সময় নিলে নিশ্চয়ই আরো পরিপূর্ণ উনি হবেন জেলা পরিষদের ক্ষেত্রে, আর একটু পূর্ণতা ওনার মধ্যে আসবে, যেখানে আরো বেশি মেলে ধরতে পারবেন বা ইত্যাদি, কাজের ক্ষেত্রে হোক এবং আমাদের সোশ্যাল ওয়ার্কের ক্ষেত্রে হোক না কেন, সোশ্যাল ওয়ার্কে ভীষণ ওনার ইয়ে ছিল, মানে ন্যাক আছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.